আলী ছোট্ট একটি ছেলে। তার মা তাকে প্রতিদিন শেখান, ভালো কাজের আগে বলবে বিসমিল্লাহ। আলী বলল, জি মা, আমি সবসময় বিসমিল্লাহ বলবো। ও আলী স্কুলে যাবে। মা, আমি স্কুল গেলাম। মা বলল, ফি আমানিল্লাহ, সাবধানে যাও। সকালে আলী তার বই নিয়ে স্কুলে যাচ্ছে। আকাশে রোদের ঝিলিক, পাখির ডাক, সব খুব সুন্দর সকাল। আলী খুশি মনে হেঁটে স্কুল যাচ্ছে। হঠাৎ সে দেখে রাস্তার মাঝে কাচের বোতল ভেঙে আছে। আলী চিন্তা করছে, রাস্তায় কাচের বোতল কে ভাঙল? কেউ যদি খেয়াল না করে তাহলে তো অনেক বড় বিপদ হবে। তারপর সে কাচ সরাতে গেল। আলী থেমে গেল। মনে পড়ল মায়ের কথা, মা বলেছে কোন কাজ শুরু করার আগে বিসমিল্লাহ বলতে। সে বলল, বিসমিল্লাহ। তারপর ধীরে ধীরে কাচগুলো সরিয়ে ফেলল যেন কেউ পা কেটে না ফেলে। এক বৃদ্ধ লোক আসছেন, আলীর দিকে তাকাচ্ছেন। বৃদ্ধ লোকটি হাঁটতে হাঁটতে তার কাছে এসে বললেন, কি করছো তুমি? আমি শুনলাম তুমি বিসমিল্লাহ বললে। বাবা, তুমি এটা কেন করলে? আলী মুচকি হেসে বলল, আমার মা বলেছেন বিসমিল্লাহ বলে ভালো কাজ করলে আল্লাহ খুশি হন। বৃদ্ধ লোক তার কথা শুনে খুব খুশি হলেন আর তার জন্য দোয়া করলেন। বৃদ্ধ লোক বললেন, তুমি শুধু রাস্তা পরিষ্কার করোনি, নিজের ভবিষ্যতও পরিষ্কার করছো। আলী হাসতে হাসতে স্কুলে চলে গেল। সে বুঝল, বিসমিল্লাহ বললে কাজও ভালো হয়, বরকতও আসে। আমাদের সবার উচিত বিসমিল্লাহ বলে সকল কাজ শুরু করা। ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, পাশে থাকবেন।
আলী ছোট্ট একটি ছেলে। তার মা তাকে প্রতিদিন শেখান, কোনো ভালো কাজের আগে বলবে বিসমিল্লাহ। আলী বলে, জি মা, আমি সবসময় বিসমিল্লাহ বলবো। ও আলী স্কুলে যাবে। মা, আমি স্কুল গেলাম। মা বলল, ফি আমানিল্লাহ, সাবধানে যাও। সকালে আলী তার বই নিয়ে স্কুলে যাচ্ছিল। আকাশে রোদের ঝিলিক, পাখির ডাক, সব খুব সুন্দর সকাল। আলী খুশি মনে হেঁটে স্কুল যাচ্ছে। হঠাৎ সে দেখে রাস্তার মাঝে কাচের বোতল ভেঙে আছে। আলী চিন্তা করছে, রাস্তায় কাচের বোতল কে ভাঙল? কেউ যদি খেয়াল না করে তাহলে তো অনেক বড় বিপদ হবে। তারপর সে কাচ সরাতে গেল। আলী থেমে গেল। মনে পড়ল মায়ের কথা, মা বলেছে কোন কাজ শুরু করার আগে বিসমিল্লাহ বলতে। সে বলল, বিসমিল্লাহ। তারপর ধীরে ধীরে কাচগুলো সরিয়ে ফেলল যেন কেউ পা কেটে না ফেলে। এক বৃদ্ধ লোক আসছেন, আলীর দিকে তাকাচ্ছেন। বৃদ্ধ লোকটি হাঁটতে হাঁটতে তার কাছে এসে বলল, কি করছো তুমি? আমি শুনলাম তুমি বিসমিল্লাহ বললে। বাবা, তুমি এটা কেন?